আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছ আপনাদের সামনে টোটোর রিমোট কন্ট্রোল নিয়ে চলে এসেছি, নিউ ব্র্যান্ড তৈরি। আপনারা এখন ভাববেন যে এটা আগের থেকে তো আলাদা, কীভাবে নেব, এটা যদি ভালো না হয়। তো বলবো নতুন জিনিস নতুন কোম্পানি তৈরি করেছে, ব্র্যান্ড বল ব্র্যান্ড নামে। ব্র্যান্ড মানে কি, নতুন জিনিস ভালো হওয়ার কথা। নতুন আগেরটা যে ছিল আলাদা ছিল, এটা আলাদা। তো এটার কাজ হচ্ছে কি যে আপনার রিমো রিমোটের দ্বারাই সব কিছু করবেন। গাড়িটা রেখে এলেন, লক করে দিলেন গাড়ি। গাড়িটা লক করার ফলে আপনি একটু হলেও একটু হলেও সতর্ক হয়ে থাকতে পারবেন যে গাড়ি চুরি হওয়ার ক্ষেত্রে গাড়িটা চুরি হবে না বা আর কিছু। দেখতে পাচ্ছ প্রথম এক নম্বর সুইচটা হচ্ছে গাড়ি লক। তারপরে লক করে দিলে তো আপনারা বুঝতে পারছো গাড়িটা কিছু হবে না। আর তার দুই নম্বর সুইচটা আছে আনলক, আর তিন নম্বর সুইচটা আছে পাওয়ার, যেটা চাবি ছাড়াই আপনার গাড়ি চালু করা সম্ভব। আর চার নম্বরে সুইচ দেওয়া আছে, ওটা হরেন। ওই যে ছোট্ট একটা ইয়ে দেখতে পাচ্ছ, ওখানে হরেনটা একটা লাগানো আছে, সুইচটা চাপ দিলে হরেনটা বেজে উঠবে। তো আপনারা ভাবছো এবার যে এগুলো জিনিস কীভাবে সেট করা যায়, কোথাকার তার কোথায় ভেড়াতে হবে। তো ইনশাল্লাহ আপনার সামনে আমরা ভিডিও নিয়ে আসবো কীভাবে সেটিং করতে হবে, কী করতে হবে। দেখতে বারো ভোল্টের একটি তার এখানে দিয়ে দিতে হবে, আর এটা কন্ট্রোলারে যাবে, দুটোই কন্ট্রোলার থেকে বের হবে তার। তো এবার ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও আমি দেব, দেখিয়ে দেবো কীভাবে কী করতে হবে। তো একটা কথা বলে রাখি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সুবিধা করে দেবো। আর অন্য কোনো বিষয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান তো কমেন্ট করুন, ভিডিও ইনশাল্লাহ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।